রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সুপরিচিত ভেষজ, যে ভেষজটিকে আপনারা ভালোভাবে চেনেন, জানেন, সাধারণত দেখেছেন যে কোনো একটি ফুটপাতের সর্বদলার দোকানে অথবা কোনো এক ব্যক্তি ছোট একটি ঝাঁকাতে নিয়ে বসে আছে। তো বন্ধুরা, এত ব্যাপকভাবে এত অ্যালোভেরা বা ঘৃত কাঞ্চন বা ঘৃত কুমারী কিন্তু আপনারা সাধারণত অনেকেই নাও দেখে থাকতে পারেন। তবে এটা নিয়ে অনেক উদ্ভট রকম উপকারিতা নিয়ে আলোচনা রয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এর প্রকৃত উপকারিতা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, সাধারণত এটি কিন্তু প্রসাধনী সামগ্রী হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। সাধারণত ত্বকের উজ্জ্বলতা, সেই সাথে ব্রণ, মেস্তা, এই সকল দাগ দূর করতে সাধারণত এই অ্যালোভেরার ব্যাপক ব্যবহার রয়েছে। অনেকে প্রাইভেট সমস্যার সমাধানে এটির অনেক ব্যাপক গুণাবলী নিয়ে আলোচনা করে থাকে। তো বন্ধুরা, আমি প্রকৃত অবস্থা আপনাদেরকে বলছি। সাধারণত এটি শরবত বা যে কোনো পন্থায় এটি সেবন করার দ্বারা এটি ভিতর থেকে আপনার ব্লাডকে পিউরিফাই করে। এতে করে মেস্তা, ব্রণ সহ বিভিন্ন দাগ এটি দূর হয়ে যায়। কারণ হচ্ছে আপনার রক্ত পিউরিফাই হচ্ছে এই জন্য। বিশেষ করে প্রাইভেট সমস্যা বলতে এটি উদ্দীপনা শক্তি কিছুটা বাড়ায়। তবে যেহেতু এর চেয়েও কার্যকরী ভেষজ রয়েছে, সেক্ষেত্রে শুধু এগুলো প্রাইভেট সমস্যার সমাধানের জন্যই এটি শুধু ব্যবহার করবেন এমন নয়। তবে যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, দু নলে প্রস্রাব হয়, এটি ইসবগুলের ভুসি, তোকমাদানা, তাল মাখনার সাথে একত্রে এটি মিক্স করে সকালে, বিকেলে অথবা চব্বিশ ঘন্টায় দুই এক গ্লাস শরবত সেবন করলে বা পান করলে আপনার ভিতর থেকে আপনার ব্লাড পিউরিফাই হওয়ার সাথে সাথে আপনার এই দু নলে প্রস্রাব হওয়া, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানো, এই সকল সমস্যা আপনার খুব দ্রুত দূরীভূত হয়ে যাবে। তবে প্রাইভেট সমস্যায় একবারে খুবই দ্রুত সমাধান হবে বিষয়টি এমন নয়। সুতরাং আমি বন্ধুদেরকে বলবো, এটি আপনার যে সকল প্রাইভেট সমস্যায় রগ রগে আলোচনা রয়েছে এগুলোর দিকে খেয়াল না করে শুধু আমি যে সকল সমস্যার কথা বললাম এই সকল সমস্যার সমাধানে আপনারা এই অ্যালোভেরা সেবন করতে পারেন।
তো বন্ধুরা, আরও হাজারো গুণ রয়েছে, আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে বিদায় এখানে শেষ করছি। তো বন্ধুরা, আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।